This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হ্যাঁ।
এই
এরা ঘর পায়নি কেউ না?
না, না।
চলো দেখি কি অবস্থা।
পুরোটাই
এটা যে কোনো সময় পড়ে যাবে।
এরা মানে যেগুলো অ্যাকচুয়ালি ঘর পাওয়ার
দেয়ালটা পুরো হেলে।
আমরা সেখানে ভাগ্যে থাকি না।
কথা, এই মানুষগুলোই ঘর থেকে বঞ্চিত হয়ে গেছে। টোটালি থাকবে কি করে? চলো হ্যাঁ,
কি দুর্নীতি এরা করেছে বুঝেছো?
ওই জন্য তো রাত্রে ফোনটা আপনাকে করলাম এমার্জেন্সি। এইগুলা দেখে আমার মাথাটা খারাপ হয়ে গেল।
আমি জলে জলে ভিজে ভিজে আসছি ছুটে সেখান থেকে।
তাহলে ওই জন্য তাহলে
চলো।
এখন আছে, তাহলে একটা নিয়ে আসুন। আমি পাঠান, বাপ্পাকে পাঠান। হ্যাঁ, এটা চাপা নেই, এটা চাপিয়ে
দিয়ে ওরা নিজের মতো লাগিয়ে দেবে।
আমরা একটু ধরে দেবো, বাকিলা লাগিয়ে আর একটা সাহেব আছে।
তিরপল দিলেও ওরা ভিতর থাকবেন না।
রান্না করবো কোথায়, খাবো কোথায়?
আবার চলে যাবে, ফোনটা বলবে চলে যাবে।
কোনো অসুবিধা নাই। আমি চাষা ঘরের ছেলে তো ভাই, বর্ষার সময়তে বীজ মাথায় করে নিয়ে জমিতে বই।
তা আমরাও তো চাষা করে। হ্যাঁ হ্যাঁ, সেই জানি।
হ্যাঁ, আর আজকে আমি বিধায়ক হয়েছি বলে নয়, ও ফুটানি আমার নাই। আমি কাউন্সিলর যখন ছিলাম তখনও আমি লোকের ঘরে চাপিয়ে গিয়েছি, আর যখন কাউন্সিলর থাকিও নাই তখনও আমি লোকের ঘরে ঘরে করেছি। আমি 365 দিন আজকে লই, আমি এগুলো থাকতে পারিনি, পরিষ্কার কথা। আমি বিধানসভা ছেড়ে ছুটে এলাম, আমি খবর পেয়ে।
আমারও খারাপ লাগছে, আগলা আমাকে ধরেছে না রাত্রেবেলা।
হ্যাঁ, গোটা গোটা বিধানসভাটা আমি দৌড়ে বেড়াবো আজকে, যতদিন জল হবে আমি মানুষের পাশে থাকবো।
এইটা দুটো আর একটা কোনটা?
আমার এই মানুষগুলো আগে, এইগুলো হচ্ছে আমার দেবতা, এইগুলো এদের কোনো পাপ নাই, এরা সেই দুটো পয়সা পায়। হ্যাঁ, কিন্তু আসল যে জায়গাটা বুঝতে পারে নাই, এদের মানুষগুলোকে ঘর দেওয়া উচিত ছিল না সরকারের? হ্যাঁ, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর সেগুলো দিতে পারে না, সেগুলো নিয়ে রাজনীতি।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাগুলো যেন দুর্নীতি করে।
এবারে দলিল বলছে, আমরা দলিল করাতে পারবো? প্লাস্টিক কুড়িয়ে খাচ্ছি, দলিল করাতে পারবো?
হ্যাঁ, সেইটা তো বুঝে না, তাদেরকে তো বোঝার দরকার আছে যে এটার জন্য যারা প্রকৃত
হ্যাঁ, তাহলে আজ এই ঘরটাতে ভাগ্যিস আমরা বাইরেটা বেরিয়ে গেছিলাম বলে ঘরটি পড়লো, নাইলে কি হতো বলে দেখনি?
হ্যাঁ,
সব আমরা 10টা লোক জায়গা যেত,
না মা ঠিক আছে, একটু সাবধানে থাকতে হবে, বর্ষার সময় অতিরিক্ত বর্ষা হচ্ছে, কিন্তু সেটা নয়, বিষয় হচ্ছে আমরা প্রতিনিধি, আমাদেরও দেখে খারাপ লাগে যে প্রকৃত যেগুলো পাওয়ার দরকার সেগুলো সেখান থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে।
তাইলে
এগুলো কোনো রাজনীতি নয়, তৃণমূল
না।
ওটাই বলবো, যেই হোক
হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যেই হোক না কেন, বিজেপি হোক, এগুলো রাজনীতি এইসব জিনিসে চলে না।
এগুলো মানুষের জন্য, এগুলোই দেখার দরকার আছে।
অজুহাত দিয়েই চলছে সরকার, মানুষের জন্য নিয়ম, নিয়মের জন্য মানুষ নয়।
এগুলোতে কোনো রাজনীতি হয় না।
ইচ্ছা করলে বিনামূল্যে করে দিতে পারবো না।
আচ্ছা, এটা কোন দিকে উঠবো বললে সিঁড়ি আছে, সিঁড়ি ঘাট নাই।
না না
এখানের পরিচিত ভাই বুড়ো ভাইও আছে। তো কালকে যখন বুড়ো ভাই আমাকে ফোন করে, আমি সে মতো অবস্থায় গেড়ু ভাইকে নিয়ে আমি গোটা এলাকা ঘুরলাম এবং কিছু কিছু বাড়িতে আমি নিজে ত্রিপল তাদেরকে মাথায় চাপিয়ে দিয়ে এলাম, বাড়ির মাথাতে। তো অতীব ভয়ানক অবস্থা। আমি পৌরসভাকে এইটুকু অন্তত লাইভের মধ্যে দিয়ে বলতে চাই যে রেলের বেশ কিছু জমি এই জায়গায় ফাঁকা পড়ে রয়েছে, সেই জায়গাতে গরিব মানুষ বাড়ি করেছে, কিন্তু সেই জমিগুলোকে নিয়ে এখানে যা শুনলাম যে বিক্রি করছে, কেউ বিক্রি করছে।
বিক্রি করে করে খাচ্ছে আর লোকের লোকের সর্বনাশ করছে।
আমি
বাবারে লাই ছাড়বো নাই, আমার ড্যানটা যতক্ষণ না করছে কুরুক্ষেত্রে লাগে যাবো।
এটা গরিব মানুষের কথা মোতাবেক আমি এটাকে তদন্ত করছি এবং কে এই জমিকে হস্তান্তর করছে সেটা আমি লক্ষ্য করব। তাই যে পরিস্থিতি দেখে গেলাম তাতে আমি পৌরসভার কাছেও আবেদন রাখবো যে কাউন্সিলর মারফত এই এলাকায় বর্ষা পেরিয়ে গেলে তাদেরকে যথারীতি যেন একটা ব্যবস্থা করা হয়। এরা তো গরিব মানুষ, এরা যাবে কোথায়? তো আমি চেষ্টা করে গেলাম, যেটুকু যা ত্রিপল ছিল আমার কাছে আমি এসে আপাতত আজকে তাদের হাতে তুলে দিলাম, কারোর বাড়িতেও তুলে দেওয়া হয়েছে, আমি নিজে হাতে তুলে সেগুলোকে চাপিয়েও দিলাম ভাইদেরকে নিয়ে। তো এই যে মারাত্মক মারাত্মক ঘটনা কথা বেরিয়ে আসছে যে জমিগুলোকে, রেলের জমি সেগুলোকে বিক্রি করা হচ্ছে, তো এটা আমি তদন্ত করে দেখছি এবং পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে, যেই করুন যেভাবেই করুন। এরকম আকছার বাড়ি এখানে ওখানে জমি হস্তান্তর করে সেগুলোকে বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে, আর প্রাকৃতিক বিপর্যয়ে যেগুলো সেগুলো বিপদের সম্মুখীন হয় তখন আমাদের উপরে চাপ এসে যায়। তো সেই চাপটার ভাগটা আমাদেরকে অবশ্যই নিতে হবে, যত হোক তারাও মানুষ, পরবর্তী ক্ষেত্রে আইনগত ব্যবস্থা। তো যাই হোক, আমি ধন্যবাদ মা, এলাম আপনার কাছে, আমি দেখে গেলাম।
আর জায়গা যদি বিক্রি করো, যদি কেউ ঘর করো, তে কেলাপে 5000, তে 10,000
হ্যাঁ, না, আস্তে আস্তে আস্তে। তো আমি সেটার জন্যই আসছি, সেটাই না, এটা যারা করছে, এই আস্তে, যারা করছে আমাকে জানাবেন।
কেন দেবো? কেন দেবো? ও তুমি সেখানে যাও তো, এখানে ঘর যাও, যেতেই না। এই লোকটা যত করলো গন্ডগোল, এই লোকটা, এই যে লোকটা ঘর করলো, এই করলো, যত কুরুক্ষেত্রে।
ঠিক আছে, কোন লোকটা? ঠিক আছে, ধন্যবাদ। আস্তে ওই দিক থেকে দড়িটা
টেম্পুটা উঠে যাবে, এদিকে আসো, রাস্তাতে নামো।
ঠিক আছে। আর কোথায় আছে ঘর? কোথায় আছে ভাই?
টেম্পুটা ধরে নাও। এদিকে নামতে হবে, এদিকে এই রাস্তাটা।
কোন দিকে ভাই? হ্যাঁ, এখানে তো
কোন দিকে?
ওই এইদিকে।
চলো না রে ভাই।
দেখে নামবেন, দেখে।
হ্যাঁ, এটা তো পুরো বসে গেছে। হ্যাঁ গো, ভিতরটা কিছু দিয়েছো?
না, কিছু দিইনি।
দাওনি? এরকম তো ভেঙে বসে যাবে এটা।
ভেঙে বসে আছে তো।
এইটা মানে জলটা আসছে তো ওইখান থেকে।
একটু ওই বাচ্চাগুলো সরো বাবা।
মুটুনটাকে বাঁশ দিয়ে ঠেকে দাও।
এটা বাঁশ টাস কিছু লাগাবো। এটা বাঁশ টাস কিছু নিয়ে আসো, ওগুলোকে বাচ্চাগুলো রাখো না। শোনো, তোমার অন্য কোনো পাশে কারোর যদি ঘর রয়েছে সেখানে রাখো, ঠিক আছে?
এখানে থেকো না, সব বেরিয়ে
এখানে থাকো না ভাই, এটা যে কোনো সময় ভেঙে পড়ে যাবে।
পড়ে যাবে পুরো।
পুরো ভেঙে গেছে।
এখানে তিরপলটা লাগিয়ে দাও। আর
তিরপল আমি দিয়ে দিচ্ছি, তিরপলটাকে এখন সদ্যম চাপা।
একটা বাঁশ দাও নিচ থেকে, বাঁশ।
একটা বাঁশ নিচ দিকে, একটা বাঁশ দে, নিচ দিকে একটা বাঁশের ঠেক দে ওখানটাতে, মাইটা দে।
দুটো ঠেক দু সাইডে দাও।
এ এমার্জেন্সি ঠেক দে।
না, বাঁশ পড়ে যাবে কিন্তু, পড়ে
জল হবে এখন।
এই যে তুমি
আমাদের তো দিয়াল নাই, অর্ধেক তো দিয়াল আছে, জল দেখো মেলাটা।
একটা নালার মতন করে দে ভাই। আরে, একটা নালার মতন ওই দিকটা, এই খালটার দিকে একটু করে দে, যেমন জলটা বেরিয়ে যায়।
ও দাদা, তোমাদের ঘরটা দেখো।
হ্যাঁ, চলো চলো চলো। যাচ্ছি মা, আমি সবাই আমি আইছি, আমি তোমাদেরই উঠি, অত চিন্তা নাই।
চলো, দেখবে চলো।
আচ্ছা, এ ভাই,
এটা তো ভালো আছে।
এটা কি করে
ভালো আছে। আর আমাদের ঘরগুলো দেখলে
4 নম্বর
আমাদের 4 নম্বর ওয়ার্ডের 78 নম্বর বুথে
তুমি তোমার তো এই 4 নম্বরের বাড়ি তো? ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই বিধায়ককে কাউন্সিলর আগে দেখছেন সব জায়গায় পৌঁছে যাচ্ছে, এমনভাবে দ্রুততার সঙ্গে কাজ করছে যে সারাদিন রাত এক করে দিচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে পরিদর্শন করছে, যার প্রয়োজন হচ্ছে তাকে তিরপল স্পটেই দিচ্ছে। কাউন্সিলর কি সরষার তেল নিয়ে না কি কোম্পানির তেল নিয়ে ঘুমাচ্ছে কে জানে, এখনো পর্যন্ত আসার প্রয়োজন মনে করে না।
কিছু দাও, স্ট্যান্ডগুলো নিয়েছি তো। হ্যাঁ, চলো ধরো।
লম্বা লম্বা করে দেন, এইটা করো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পারবেন না উঠতে? না না, এটা দিকে
পেরে যাবে। তুলুন তুলুন, টানুন। তারটা ওইটা ইয়ার কানেকশন আছে।
চলো ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও তো। চলে যাও, চলে যাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খবর করুন।
চলো ভাই, ওইদিকে একটা সিঁড়ি কাট নাও। একটা সিঁড়ি কাট থাকলে আমি এদিকে উঠে যাবো।
ওইটাই উঠবেন না?
হ্যাঁ, তুমি একটু ওইদিকে উঠো দিননি।
গাড়া মাটি দেয়াল।
গাড়ার মাটি দেয়াল বল কাকু, গাড়ার মাটি দেয়াল ভাই। এবার দিদির ঘরটা পড়ে গেছে, দেখে যাচ্ছে, চলো। বড় বুড়ি মানুষটা, সে আমার দিদির ঠাকুমাটা পড়ে গেছে, থাকতে পারছে না, একটা ব্যবস্থা করে দাও।
তোর বেটা উঠবো, তোর বেটা উঠবো।
না, এটা উঠা যাবে কি?
পাতাগুলো কিছু নয়।
না ভাই, আমি আছি।
এটা কি দুয়ার গাঁদনি পড়ে যাচ্ছে, গাঁদনি গাঁদনি সব।
আমি আছি ভাই। ওই দিকটা আকাশ উঠেছিস? ওই কোনাটা, কোনাটা ধরো ওকে। এই কোনাটা, কোনাটা, ওইটা, ওইটা, ওইটা। ওটা নিয়ে যাও ওদিকে, সরিয়ে, সরিয়ে। নিয়ে যাও।
এই ঘরটি যখন করছে, লোকটি আছে বললে, লোকটি জায়গা দালালি করে আমাদের মানমিয়াকে রেখেছে, দিয়ে রেখে তোমাদের ওই ইন্দিরা মোটু তারা বলছে না।
যাক বাবা, ওগুলা ছাড় দাও, কে কি করছে আমি ওটা
ও বললে, বলছে ড্রেনটার ব্যবস্থা করে দেবো। বুধনা করলে, বুধনা এই রেলের জায়গা বিকে বিকে খাইলে, আর আমার ধারে ড্রেনটা থাকে না।
তোমরা সবাই মিলে একটা আমাকে লিখিত দেবে তো।
দেবো বলছি,
কে জায়গা বিক্রি করছে রেলের, কি করছে না করছে এগুলা
সবাই করছে, সব দালালি রেলের জায়গাগুলো।
লিখে আমাকে একটা দাও।
হ্যাঁ? এখানটা এমন হয়ে গেছে, বেশ্যা পড়ার ব্যবহার হয়ে গেছে, জানো তোমরা কি বলবে?
আস্তে, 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 আস্তে।
দেখলাম মাসি, ঠিক আছে। উপস্থিত হয়েছি বাঁকুড়া পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ড। জায়গাটির নাম হচ্ছে আমাদের ময়রাবাঁধ হাঁড়িপাড়া। তো প্রতিনিয়ত আমি প্রতিটি বর্ষা, গত বর্ষাতে এসেছিলাম, এক কোমর সমান জল যখন যাচ্ছিল সেই অবস্থায় আমি এসেছিলাম। গতকাল বিধানসভার কাজ চলছিল, আজও চলছে। রাত্রিতে আমার কাছে খবর যায়, আমাদের এলাকার সমস্ত বন্ধুরা আমাকে খবর দেয়, দাদা এরকম অবস্থা, গোটা ঘরে গোটা এলাকায় জলে ভর্তি হয়ে গেছে। আমি ছাড়বার ছেলে নই। আমি যেভাবে দু নম্বরি করে প্রধানমন্ত্রীর ঘর পাইয়ে দিয়েছে, পার্টিরাজ করেছে, আমি বিধানসভাতে এগুলোকে সব তুলবো, সব ছবি এই জন্য করে নিয়ে যাচ্ছি। এই চোরদেরকে ছাড়বো না একটাও। যত গরিব মানুষের পরিষেবা সব এরা পেটে খেয়েছে। আমি বুঝতে পেরেছি, চিন্তা নেই মা। আমি ছাড়বার ছেলে নয়। আমি যেমন জলে ঝড়ে মানুষের সঙ্গে থাকি, আমি সেই এই চোরদের সব ব্যবস্থা হবে, সব চোরদের ব্যবস্থা হবে, চিন্তা করবেন না। আমি ছাড়বার ছেলে নই। আমি যেভাবে দু নম্বরি করে প্রধানমন্ত্রীর ঘর পাইয়ে দিয়েছে, পার্টিরাজ করেছে, আমি বিধানসভাতে এগুলোকে সব তুলবো, সব ছবি এই জন্য করে নিয়ে যাচ্ছি। এই চোরদেরকে ছাড়বো না একটাও। যত গরিব মানুষের পরিষেবা সব এরা পেটে খেয়েছে। আমি বুঝতে পেরেছি, চিন্তা নেই মা। আমি ছাড়বার ছেলে নয়। আমি যেমন জলে ঝড়ে মানুষের সঙ্গে থাকি, আমি সেই এই চোরদের সব ব্যবস্থা হবে, সব চোরদের ব্যবস্থা হবে, চিন্তা করবেন না।
একটা কল হইলে একটা ঘরে দুটা তিনটা তিনটা।